নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে দিনটা শুক্রবার আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালের বাসি কাজটা সেরে আর চলে এসেছি জামা কাপড় নিয়ে কাচতে, কারণ অনেক জামা কাপড় জমেছিল আর তাই জন্য আজকেই ভাবলাম কেচে নিই। আর বেশ অনেক দিন বাদেই কলে জল এসেছে, কলে তো জল দিচ্ছিলই না, তো আবার জল দেওয়া শুরু হয়েছে। আসলে রাস্তার কাজ হচ্ছিল তো, তাই কলে জল দেওয়া বন্ধ করে দিয়েছিল। আর তাই এখন কলে জলটাও বেশ ভালোই আছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে যতক্ষণ জলটা আছে তারই মধ্যে জামা কাপড়গুলো কাচতে পারলে তাহলে কষ্টটাও কম হবে। আর এদিকে আমার হাতে হাতে আমার ছেলে আর আমার ননদ সমানে করে দিয়েছে, তাই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। আমি শুধু কেচেছি আর ওরা ধুয়ে মেলেও দিয়েছে, আর তার জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে কাচার কাজটা। তো ওদিকে কাচাটা করে নিয়ে আর তারপরে চলে এলাম ছেলে মেয়েদের জন্য টিফিন করতে, কারণ আজকে তো নীলষষ্ঠী, আজকে আমরা উপোস আছি। আজকে আমরা তিনজনই উপোস করেছি, আমি, আমার ননদ আর আমার শাশুড়ি মা। তো শুধু ছেলে মেয়েদের জন্য একটু পরোটা আর তরকারি করে দিচ্ছি। ছেলে মেয়েরা বললো যে আজকে আর ভাত করতে হবে না, আমরা এই পরোটা তরকারি সারাদিন খেয়ে নেবো। আর তাই জন্য আর ওদের কথা শুনে ভাত আর করবো নাই ভাবছি, শুধু এই তরকারি পরোটা করে দেবো। ওদের টিফিনটা করে দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ একটু বসেছিলাম, আর তারপরে এই মুহূর্তে এখন স্নান করেই চলে এসেছি। আর আজকে রোদ্দুরটাও এত চড়া বেরিয়েছে যা জামা কাপড় মেলার সাথে সাথেই শুকিয়ে যাচ্ছে। এর আগেও কিছুটা তুলে ফেলেছিলাম, আর এখন দেখলাম আবারও কিছু জামা কাপড় শুকনো হয়ে গেছে, তো সেগুলোকেই সব তুলে নিচ্ছিলাম। পুজো দিতে যাব একটু বিকাল করেই যাব, মানে 3টে করেই, কেননা এই সময় গেলে পুজো দিতে দুপুরের সময়টা ভীষণই ভিড় হয় আর অনেক সময় দাঁড়াতে হয় রোদ্দুরেতে। তো স্নান করে এসে আর তেমন কোনো কাজ নেই। আর এদিকে আমার মেয়ে আর ননদ তো টিভি দেখছে, তো ওদের সাথে আমিও একটু বসে বসে বেশ কিছুক্ষণ টিভি দেখে আর তারপরে রেডি হয়েছিলাম পুজো দিতে যাব বলেই। আজকের কাজের কোনো চাপ তেমনভাবে নেই, কারণ রান্না তো নেই। সকালেও তো তখন টিফিনটা করে ফেলেছি, ছেলেমেয়েরা ওই খাবে। আর এদিকে আমার বাইরে যে কাজটা করি আজকেও সেটা কাজটা নেই, তাই এই মুহূর্তে আর কোনো কাজই ছিল না। একটুখানি বসে শুয়ে তারপরে রেডি হয়েছিলাম, এই যে যাবো বলি পুজো দিতে। উপোস করেছি যেহেতু আর পুজো দিতে যাব, তাই একটু আলতা তো পরতেই হয়, তাই না? তাই একটু আলতা পরে নিলাম, আমি পরেছি, তারপরে আমার পরার পরেই আমার ননদও পরেছিল একটু আলতা।
সংসার আর সন্তানের মঙ্গল কামনা সব মেয়েরাই চায়, তাই না? সব মেয়েরাই চায় যে তার সন্তানরা মঙ্গল ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এই উপোসটা মানে নীলষষ্ঠীর উপোসটা নাকি সন্তানদের মঙ্গল কামনাতেই করা হয়। তো যবে থেকে আমি মা হয়েছি তবে থেকেই করা শুরু করেছি এই উপোসটা। শাশুড়ি মা আগেই চলে গেছিলেন পুজো দিতে, কেন উনি গেছেন গঙ্গাতে। পাড়ার অনেকজন গঙ্গায় যাচ্ছিলো পুজো দিতে, তা ওদের সঙ্গে উনি গেছেন। আর এদিকে আমি আর এখন আমার ননদ বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ির সামনে একটা মন্দির আছে, তো সেখানেই যাব পুজো দিতে। আর এই তো এই মুহূর্তে আমরা রেডিও হয়ে গেছি পুজো দিতে যাব বলেই। এদিকে তারপরে সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে। আর তারপরে চলে এসেছি মন্দিরেই। বললাম বাড়ির কাছেই একটা মন্দির আছে, তো ভালোই হয়েছে। আজকে একটু দেরি করে এসেছি বলে দেখছি বেশ ফাঁকাই হয়েছে মন্দিরটা, খুব একটা আর ভিড় ছিল না, বেশ ফাঁকায় ফাঁকাই পুজোটা দিতে পেরেছিলাম। পুজোই এই মন্দিরটা হয়ে থাকে, কারণ এই মন্দিরে সব রকমই ঠাকুর রয়েছে। আর তাই যখনই যা উপোস করা হয় আমরা এই মন্দিরেই আসি পুজো দিতে। সকাল আর দুপুরের টাইমটায় আসলে কি হয়, ভীষণ ভিড় থাকে, আর তাই জন্যে আসি না। একটু বিকাল করে আসলে একদমই ফাঁকা হয়ে যায় তখন। বাবার মাথায় জল ঢেলে তারপরে ধূপবাতি জ্বেলে দিয়ে আর তারপরে পুষ্পাঞ্জলি দিয়েই বাড়ি ফিরে এসেছিলাম। আর এই উপোসটাতে শিব ঠাকুরের মাথাতেই জল ঢালতে হয়, আর এখানে সেটাই করেছিলাম। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুজো দিয়ে এসে তারপরে একটু প্রসাদ মুখে নিয়ে আর একটু জল খেলাম। আর তারপরে এই যে একটু ফল কেটে নিচ্ছি, তরমুজ এনেছিল একটা, তো ওই তরমুজই একটু খাওয়া হলো বসে। এই নীলষষ্ঠীর উপোস করে তেমনভাবে আর কিছু খাই না, মানে লুচি পরোটা আরে এই ফল মিষ্টি খেয়েই থাকি। আর রাত্রির বেলা আর একটু সাবু খেয়ে শুয়ে পড়ি। তো তখন তো ফল মিষ্টি খেয়েছিলাম। আর এই মুহূর্তে সন্ধ্যেও হয়ে গেল, তো এখন তো আর তেমন কোনো কাজই ছিল না, তাই সবাই মিলে বসেই টিভি দেখছিলাম আর একটু গল্পও হচ্ছিল। সন্ধেবেলাটা এই বসে দাঁড়িয়ে টিভি দেখেই গল্প করেই কাটালাম। আর তারপরে তো আবার রাত্রিরে ছেলে মেয়েদের জন্য, হাজব্যান্ডের জন্য তো একটু রান্না করতে হবে, তো ওদের রান্নাটা একটু পরেই করেছিলাম। আর বসে বসে তারপরে ননদ বললো, চলো বৌদি ভীষণ খিদেও পেয়েছে, তাহলে সাবুটা আমরা এই তারপরে খেয়েই নিই। আর এই জন্য সাবুটা খাওয়া হবে বলেই তাই জন্য নারকোলটাই কোড়াতে এলাম। নারকোল কুড়ানো দিয়ে আর কলা দিয়ে একটু দই আনা হয়েছিল, দই এইসব দিয়েই সাবুটা মাখা হয়েছিল।
এই সাবু মাখাটা না একদমই আমার ঠিক ভালো লাগে না খেতে, খালি উপোস করলেই খাওয়া হয়, কারণ উপোস করে তার লুচি পরোটা আমি খাই না, আর তাই এটাই খাওয়া হয়। ননদ আর শাশুড়ি মাকে বলেছিলাম যে তোমাদের জন্য কি লুচি পরোটা করে দেবো, কারণ আমি তো করবই। আর ওরাও বললো যে থাকে রাতটুকুই সাবু খেয়েই রয়ে যাই, লুচি পরোটা আর নাই বা খেলাম। আর এই তো সাবুটা মেখে নিয়ে শাশুড়ি ছেলে ওদেরকেও দিয়ে তারপরে এই তো আমরা দুজনেই নিয়ে নিলাম। আর মেয়ের জন্য একটু রেখে দিয়েছি তুলে, কারণ মেয়েটা এই মুহূর্তে পড়তে গেছিলো। সবাইকে দিয়ে বেশ আমার কাছে অনেকটাই রয়েছে, তো বললাম এতটা খাবো না, আর কেউ নিতেও চাইছিল না, তাই ভাবলাম একটু আর একটু তুলে রাখি, আর তাই জন্য বাটিতে একটু তুলে রাখলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।